এটাতে মানুষের কোনো হাত নেই। সবাই বলে ভিউজ হচ্ছে না, কেউ আসছে না লাইভে, কিন্তু কি বলতো, এটাতে মানুষের কোনো হাত নেই। লাইভটা কোম্পানিকে নোটিফিকেশান পাঠাতে হবে, সবার ফোনে নোটিফিকেশান গেলে তারপরে তারা লাইভ জয়েন্ট করতে পারবে। দেখা হলো কথা হলো, তাই দেখা হলো কথা হলো, এরপর বিয়ে করে বাড়ি চলো। আচ্ছা ঠিক আছে, বলো তোমার বাড়ি কোথায় বলো। তুমি তো থাকো দু জায়গাতে, কোনখানকে নিয়ে যাবে বলো? কোনখানকে নিয়ে যাবে? তোমার কাজের জায়গাকে নিয়ে যাবে না তোমার বাড়িতে নিয়ে যাবে বলো? তুমি তো বাড়িতে থাকোই না, তাহলে কোথাকে নিয়ে যাবে বলো? এটা কিন্তু জাস্ট গান, যদি অন্য কোনো বন্ধুরা থাকো প্লিজ কিছু মনে করো না, এটা কিন্তু জাস্ট একটা গান। কি হলো কি হবে কিছু বলো শুনবে, তারপরে কথা হলো দেখা হলো। আচ্ছা হানিমুনে নিয়ে যাবে, কোথায় গো? কোথায় হানিমুনে নিয়ে যাবে বলো? আমার কিন্তু দুটো বেবি আছে জানো তো, দুটো বেবি আছে, তুমি জানো তো? বলো, এরপরেও কি বলবে আমাকে হানিমুনে নিয়ে যাবে? বাবা সুইজারল্যান্ড, একদম একদম সুইজারল্যান্ড নিয়ে যাবে বাবা, ধারে কাছে নয়। এ বলো তো আমি কি আগের থেকে মোটা হয়ে যাচ্ছি না রোগা আছি বলো? বলো। এর আগেও তোমাকে লাইভে দেখেছ সিরিয়াসলি, কারণ আমাকে বলার মতো কেউ নেই, আমি বাইরে একদমই বেরোই না, বাড়িতে ঢুকেছি সেই বাপের বাড়ি থেকে এসে ঢুকেছি বাড়িতে, এরপর আবার যখন বাপের বাড়ি যাব, তাছাড়া বাইরে সেরকম না, এখন আপাতত বেরোবো না। আরে ঠিক করে বলো, মোটা হয়ে যাচ্ছি না রোগা? বাচ্চার পেছনে খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, এরপরেও যদি বলো মোটা হয়ে যাচ্ছি, এটা কি করে বিশ্বাস করব বলো? সিরিয়াসলি বলো, দেখো ইয়ার কি মারবে না। তোমাকে একটা আমি সিরিয়াসলি প্রশ্ন জিজ্ঞাসা করেছি, তুমি সিরিয়াসলি বলো, আমি তোমার জীবন। বলো আমি কি মোটা হয়ে যাচ্ছি আগের তুলনায় না রোগা হয়ে গেছি না একই আছি বলো? এটা কিন্তু পাবলিক করবো, অল পাবলিক কিন্তু এই প্রশ্নের অ্যান্সার সবাই দেখতে পাবে, বলো। হ্যাঁ, কোনটা হ্যাঁ, মোটা হয়ে গেছি হ্যাঁ না রোগা হয়ে গেছি বলো? তাও একবেলা ভাত খাই একবেলা রুটি খাচ্ছি গো, বলো। এরপরেও বলছো হ্যাঁ মোটা হয়ে গেছি, তাহলে এরপরে কি সাজেশন নেওয়া যায় বলো? রোগা হওয়ার জন্য কি করতে হবে বলো জানা থাকলে।
ফার্স্ট, আচ্ছা ফার্স্ট যেটা বলেছো, মোটা হয়ে গেছি। বাবা, তখন কাজ করতাম না, তখন রোগা ছিলাম, এখন এত এত কাজ করছি তারপরেও মোটা হয়ে গেছি। কারণ বলার মতো কেউ নেই তো, সেই জন্য তোমায় জিজ্ঞাসা করলাম। না না, কি বলো তো, আমি হাতে করে মোবাইলটা ধরে আছি বলে সেই জন্য মনে হচ্ছে একটু মোটা লাগছে। দশ মিনিট, দশ মিনিট হলে লাইভটা কেটে দেবো, হ্যাঁ। দশ মিনিট হলে লাইভটা কেটে দেবো। এটাই পাবলিক করে ভিডিও বানিয়ে দিচ্ছি, লাইভটা কেটে দিচ্ছি। ঠিক আছে, গুড নাইট তোমাকে। আর দাদা ভাই তুমি যদি থাকো তোমাকেও গুড নাইট। ঠিক আছে, বাই।